অন্য সময় বাজারে যদি ছোটো মাছ নিয়ে আসি তাহলে ঘরের লোক বেজার হয়ে থাকে, আর এই সময় ইলিশ মাছ নিয়ে আসি তাতেও দেখছি সবাই বেজার হয়ে আছে। সবাই প্রথমেই একে আমাকে এসে জিজ্ঞাসা করছে কত দাম, কত দাম, কত দাম। বাবা রে, মাথা পাগল হয়ে গেল, সে কত মিথ্যা কথা বলে ঢাকা চাপা দিয়ে কোথায়। কিন্তু আমি তো ইলিশ মাছের মানে লোভী একটা, তো ওই জন্য আমি বাবা এসব মানে দাম ফাম দেখতে যাই পারি না, মানে ঠিকঠাক দামের মধ্যে পোষালে আমি কিনে নিয়ে চলে আসি। আর ঘরের লোক যে যা বলছে বলুক, তাতে থেকে ধরো আরও দুশো তিনশো টাকা কম দামে বলে পরে ওদের মনটা একটু খুশি করে দিই। তো যাই হোক, ইলিশ মাছ নিয়ে এসেছি, দিয়ে সবাই বললো যে ইলিশ মাছ এত বড় একটা মানে এক কেজিরই নিয়ে এসেছি, তো বললো একদিনে খেলে তো চলবে না, এত দাম দিয়ে নিয়ে আসা হয়েছে, এখন চার পাঁচ দিন ধরে খেতে হবে ইলিশ মাছ। তো লেজা মাথা গা অনেক কিছু বাদ দিয়ে দিয়েছি, এই তিন পিস মাছ নিয়ে আজকে বানিয়ে নিলাম ইলিশ মাছের বিরিয়ানি। এবার ইলিশ মাছের বিরিয়ানি মানে বিশাল কিছু রান্না আমি সেরকম করিনি। ইলিশ মাছের বিরিয়ানি মানে জাস্ট ইলিশ মাছ ভাজা, পেঁয়াজ ভাজা, লঙ্কা ভাজা আর ভাত। সেটাকেই আমি ভাত সেদ্ধ করে ইলিশ মাছের তেলের মধ্যে দিয়ে আর তোমার কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর দিয়ে আর ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আর ওপর থেকে পেঁয়াজ ভাজা, কাঁচা লঙ্কা ভাজা ছড়িয়ে দিয়েছি, যেটা তো তোমার অদ্ভুত খেতে লাগে। তবে আমি ভেবেছিলাম জানো তো বেগুন ভাজাও দেবো, তো তিতলি আমাকে বললো মা রক্ষা করো, তোমাকে আর এত মানে পরীক্ষা নিরীক্ষা করতে হয় না যে বেগুন ভাজা দিয়ে বিরিয়ানি বানিয়ে দিলে, ওইটা আরেকদিন তুমি বানিয়ে খেয়ে নিও। তো সেই জন্য এরকমভাবে আমি রান্না বান্না শুরু করে দিলাম, আর তোমরা দেখতেই পাচ্ছ। তবে হ্যাঁ, ইলিশ মাছের বিরিয়ানি যেটা করেছিলাম এটা করে তোমরা খেতে পারো, এই জন্যই বলবো এটাতে কিন্তু গ্যাস অম্বল বা পেট খারাপের চান্স কিন্তু থাকবে না। দেখো আমরা খেয়েছি, কিন্তু বিকেলে ধরো সবসময় তো মুখ চলতেই থাকে, কিন্তু সেরকম কোনো মানে বদহজম যে হয়েছে বা কারো ঢেকার উঠেছে সেরকম আমি বলতে বলবো না। আর কত কম তেল মশলার মধ্যে রান্নাটাও করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর দোকানে এই যে সেই দেখাই না ভিডিওতে যে কস্তুরি হোটেলের ইলিশ বিরিয়ানি সাতশো টাকা, আটশো টাকা, হাজার টাকা, একটা একটা দিন ঘরে বানিয়ে এমনি করেই খাও, দেখতে বুঝতেই পারবে এটা কত স্বাদ। আর দোকান থেকে তো অনেক ভালো হয়, দোকানে তো চালটাই সেদ্ধ হয় না। তো এরকমভাবে রান্না বান্না করে খেয়ে দেখবে, তারপরে যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর ইলিশ মাছের সময় ইলিশ মাছ যদি না খাওয়া হয় তাহলে সেটা কিন্তু মহা মানে পাপ আর কি। তো ইলিশ মাছ ভালো করে খাও বর্ষাকাল ভর্তি, তারপরে তো আবার সেই রুই কাতলা যে যেমন খাই আমরা চিকেন মটনের দিকে আবার মন দেবো। তাহলে আজকে আসি, কাল আবার একটা ভিডিও রান্না নিয়ে চলে আসবো। ধন্যবাদ।